নিয়মিত কাজ করেও বেতন পাননি শ্রমিকেরা, এই অভিযোগ তুলে বানারহাট থানা ঘেরাও করল তোতাপাড়া চা বাগানের শ্রমিকেরা। শ্রমিকদের অভিযোগ, তাদের পাক্ষিক বেতনে 3টি কিস্তি বাকি রয়েছে। বাগানের ফ্যাক্টরি বহু বছর ধরে বন্ধ, কাঁচা পাতা তুলে তা বিক্রি করে চলছে বাগান। প্রতি 15 দিন পর তাদের বেতন দেওয়া হয়, কিন্তু গত 3টে বেতন তাদের বকেয়া রয়েছে, যার জেরে আর্থিক অনটন অনাহারের ফলে বাধ্য হয়েই এদিন থানা ঘেরাও করেন শ্রমিকেরা। শ্রমিকেরা জানান, বাগান কর্তৃপক্ষ তাদের জানিয়েছিল শনিবার বকেয়া বেতনের একটি কিস্তি দেওয়া হবে। কাজ শুরুর আগে ফ্যাক্টরির সামনে শ্রমিকরা জমায়েত হলে তারা গেটে নোটিশ দেখতে পান যে আজকে কোনো টাকা দেওয়া হবে না। নোটিশ দেখেই ক্ষোভে ফেটে পড়েন তারা। এরপর 200-র বেশি শ্রমিক প্রায় 5 কিলোমিটার পথ হেঁটে বানারহাট থানার সামনে বসে বিক্ষোভ দেখান। প্রায় 3 ঘন্টা বিক্ষোভ দেখানোর পর পুলিশ মালিক গোষ্ঠীর সঙ্গে ফোনে কথা বলে বকেয়া মেটানোর আশ্বাস দেন। আশ্বাস পেয়ে বিক্ষোভ তুলে নেন শ্রমিকেরা। আগামীতে সমস্যার সমাধান না হলে বড় আন্দোলন সহ পথ অবরোধ করবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন শ্রমিকেরা। বানারহাট থেকে শুভ দত্তের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।